প্রিয় আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শোনেন আপনি এক অক্ত নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করে না একদিন আল্লাহ চাইলে মাফ করে দিবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক হচ্ছে নষ্ট করা দুই নাম্বার হচ্ছে করা প্রিয় প্রিয় ভাইরা আমার আমার। খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেনে দিয়েন না আরেকজনের হক নষ্ট করেন একজনের জমি দখল করেন না আল্লাহর কসম করে বলে ই ময়দানে আপনি